এক ইঞ্চি মাটি নিয়ে নিলেন আপনি, সপ্ত জমিন পর্যন্ত মাটি আমার রব আমার আল্লাহ হাসরের ময়দানে আপনার গলার মধ্যে ঝোলাই দিল।
এক ইঞ্চি মাটি নিয়ে নিলেন আপনি, সপ্ত জমিন পর্যন্ত মাটি আমার রব আমার আল্লাহ হাসরের ময়দানে আপনার গলার মধ্যে ঝুলাই দিল।
কতদিন পর্যন্ত সেটা বহন করা লাগবে বলে দিয়ে যাই, কতদিন পর্যন্ত বহন করবেন?
কতদিন পর্যন্ত সেটা বহন করা লাগবে বলে দিয়ে যাই, কতদিন পর্যন্ত বহন করবেন?
কতদিন পর্যন্ত এই মাটি নিয়ে হাসরের ময়দান ভরে আপনি ঘুরবেন?
কতদিন পর্যন্ত এই মাটি নিয়ে হাসরের ময়দান করে আপনি ঘুরবেন?
এই ঘোরার বয়সটা কতদিন হবে আজকে হিসাব দিয়ে যাই।
এই ঘোরার বয়সটা কতদিন হবে আজকে হিসাব দিয়ে যাই।
আল্লাহর কোরআনে বললেন, তারুজুল মালাইকাতু আর রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা।
আল্লাহর কোরআনে বললেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা।
ও আমার বান্দারা শোনো, রুহু এবং মালাইকা ফেরেশতারা যেই দিন আল্লাহর দরবারের দিকে ধাবিত হতে থাকবে, সে হাসরের মাঠ, হাসরের ময়দান, হাসরের দিন, ও আমার বান্দারা দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়।
ও আমার বান্দারা শোনো, রূহ এবং মালাইকা ফেরেশতারা যেই দিন আল্লাহর দরবারের দিকে ধাবিত হতে থাকবে, সে হাসরের মাঠ, হাসরের ময়দান, হাসরের দিন, ও আমার বান্দারা দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়।
এক এক সেকেন্ড করে 60 সেকেন্ডে একটা মিনিট হবে, একটা একটা মিনিট করে 60টা মিনিটে একটা ঘন্টা হবে, একটা একটা ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত হবে, 24 ঘন্টার দিন ও রাতে 365 দিনে একটা বছর হবে।
এক এক সেকেন্ড করে 60 সেকেন্ডে একটা মিনিট হবে, একটা একটা মিনিট করে 60টা মিনিটে একটা ঘন্টা হবে, একটা একটা ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত হবে, 24 ঘন্টার দিন ও রাতে 365 দিনে একটা বছর হবে।
এক এক বছর করে 50,000 বছর, 50,000 বছর, 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট লম্বা লম্বা হবে, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট।
এক এক বছর করে 50,000 বছর, 50,000 বছর, 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট লম্বা লম্বা হবে, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট, হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট।
হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট। হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট। হাসরের ময়দানের একটা দিন হবে তত বিরাট। ওই দিনের সূর্য থাকবে মাথা বরাবর।
ওই দিনের সূর্য থাকবে মাথা বরাবর।
তাফসীর ইবনু কাসিরের ভিতরে ইমাম ইবনু কাসির লেখেন, 1 থেকে 1.5 মাইল উপরে সূর্যটা থাকবে।
তাফসীর ইবনু কাসিরের ভিতরে ইমাম ইবনু কাসির লেখেন, 1 থেকে 1.5 মাইল উপরে সূর্যটা থাকবে।
দুনিয়ার যে সূর্যটা দেখেন, এই সূর্যটা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মাত্র 12,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা লোহা গলে পানির মতো নরম হয়ে যায়।
দুনিয়ার যে সূর্যটা দেখেন, এই সূর্যটা 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মাত্র 12,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা লোহা গলে পানির মতো নরম হয়ে যায়।
যার কারণে এই লোহাটাকে দিয়ে আপনি যেইভাবে খুশি সেইভাবে একটা যন্ত্র বানাইতে পারেন।
যার কারণে এই লোহাটাকে দিয়ে আপনি যেইভাবে খুশি সেইভাবে একটা যন্ত্র বানাইতে পারেন।
আর সূর্যের উত্তাপ হলো 200 কোটি ডিগ্রি সেলসিয়াস।
আর সূর্যের উত্তাপ হলো 200 কোটি ডিগ্রি সেলসিয়াস।
কিয়ামতের ময়দানে এই সূর্যের উত্তাপ আরো 70 গুণ বেড়ে যাবে।
কিয়ামতের ময়দানে এই সূর্যের উত্তাপ আরো 70 গুণ বেড়ে যাবে।
সেই দিন মানুষের বডি ঝলসে যাবে না, পুড়ে যাবে না, কিন্তু গরমে পোড়া শরীর লাল হয়ে একেবারে যন্ত্রণা ভোগ করতে থাকবে।
সেই দিন মানুষের বডি ঝলসে যাবে না, পুড়ে যাবে না, কিন্তু গরমে পোড়া শরীর লাল হয়ে একেবারে যন্ত্রণা ভোগ করতে থাকবে।
আল্লাহ নবী বললেন, মানব শরীর থেকে ঘাম নির্গত হবে, শুধু মানব থেকে ঘাম আসবে না।
আল্লাহ নবী বললেন, মানব শরীর থেকে ঘাম নির্গত হবে, শুধু মানুষ থেকে ঘাম আসবে না।
সেই দিন হাসরের ময়দানে শুধু মানব জাতি দাঁড়াবে না, জিন জাতি দাঁড়াবে, ফেরেশতারা দাঁড়াবে, মানব জাতি দাঁড়াবে, পশু পাখিরা দাঁড়াবে।
সেই দিন হাসরের ময়দানে শুধু মানব জাতি দাঁড়াবে না, জিন জাতি দাঁড়াবে, ফেরেশতারা দাঁড়াবে, মানব জাতি দাঁড়াবে, পশু পাখিরা দাঁড়াবে।
আল্লাহর সৃষ্টির ভিতরে যত মাখলুক আছে সব মাখলুকগুলি আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে।
সৃষ্টির ভিতরে যত মাখলুক আছে সব মাখলুকগুলি আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় যাবে।
গরু ছাগল দাঁড়াবে, হাঁস মুরগি ভেড়া বকরি দাঁড়াবে।
গরু ছাগল দাঁড়াবে, হাঁস মুরগি ভেড়া বকরি দাঁড়াবে।
প্রশ্ন রাখবেন ফরিদী হুজুর, হাঁস মুরগির কি বিচার হবে?
প্রশ্ন রাখবেন ফরিদী হুজুর, হাঁস মুরগির কি বিচার হবে?
হা।
হা।
কুত্তা ছাগলের বিচার হবে, গরু ভেড়া বকরির বিচার হবে।
কুত্তা ছাগলের বিচার হবে, গরু ভেড়া বকরির বিচার হবে।
বলে হুজুর সেটা কেমন হবে?
বলে হুজুর সেটা কেমন হবে?
হ্যাঁ বলে দিয়ে যায়।
হ্যাঁ বলে দিয়ে যায়।
উত্তর পাড়ার কুত্তা দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিল।
উত্তর পাড়ার কুত্তা দক্ষিণ পাড়ার কুত্তার বিরুদ্ধে মামলা দিল।
রব্বে করিম, দুনিয়ার কোনো আদালত ছিল না, দুনিয়ার জেলখানা ছিল না, দুনিয়ার কোনো বিচার সালিশ ছিল না।
রব্বে করিম, দুনিয়ার কোনো আদালত ছিল না, দুনিয়ার জেলখানা ছিল না, দুনিয়ার কোনো বিচার সালিশ ছিল না।
আমি দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম খাবার তালাশ করার জন্য, এই কুকুর আমাকে দক্ষিণ পাড়ায় যাওয়ার পর আমাকে কামড়াইছিল।
আমি দক্ষিণ পাড়ায় গিয়েছিলাম খাবার তালাশ করার জন্য, এই কুকুর আমাকে দক্ষিণ পাড়ায় যাওয়ার পর আমাকে কামড়াইছিল।
আল্লাহ তুমি তো বিচারক, মালিক ইয়াউমিদ্দিন, তোমার দরবারে আজকে বিচারে দিয়ে দিলাম রব্বুল আলামিন, আজকে আমার ফয়সালা তুমি করে দাও।
আল্লাহ তুমি তো বিচারক, মালিক ইয়াউমিদ্দিন, তোমার দরবারে আজকে বিচারে দিয়ে দিলাম রব্বুল আলামিন, আজকে আমার ফয়সালা তুমি করে দাও।
আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ সেই দিন বলবে, কুকুর তোমার যেমনে কামড়াইছিল তুমি ওইভাবে কামড়াইয়া প্রতিশোধ নিয়ে নাও।
আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ সেই দিন বলবে, কুকুর তোমার যেমনে কামড়াইছিল তুমি ওইভাবে কামড়াইয়া প্রতিশোধ নিয়ে নাও।
সেই দিন কুত্তা বলবে, রব্বুল আলামিন, আমি উত্তর পাড়া গিয়েছিলাম, আব্দুল করিম আমাকে লাঠি দিয়ে মারছিল, আল্লাহ আল্লাহ সেই দিন আমাকে অন্যায়ভাবে পিটাইছিল, আল্লাহ আমি আজকে ফয়সালা চাই, দুনিয়ার কোনো আদালত ছিল না।
সেই দিন কুত্তা বলবে, রব্বুল আলামিন, আমি উত্তর পাড়া গিয়েছিলাম, আব্দুল করিম আমাকে লাঠি দিয়ে মারছিল, আল্লাহ আল্লাহ সেই দিন আমাকে অন্যায়ভাবে পিটাইছিল, আল্লাহ আমি আজকে ফয়সালা চাই, দুনিয়ার কোনো আদালত ছিল না।
আল্লাহ বলবেন, তোমাকে যেমনে মারছিল তুমি আজকে সেইভাবে তাকে ব্যথা দিয়ে দাও।
আল্লাহ বলবেন, তোমাকে যেমনে মারছিল তুমি আজকে সেইভাবে তাকে ব্যথা দিয়ে দাও।
কিয়ামতের ময়দানে কুত্তা সেই দিন আব্দুল করিম রে কামড়াবে।
কিয়ামতের ময়দানে কুত্তা সেই দিন আব্দুল করিমকে কামড়াবে।
গরুবার ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন, আমি তার পোষা প্রাণী গরু গৃহপালিত পশু ছিলাম, আমার সে একদিন লাঠি দিয়ে পিটাইছিল, আল্লাহ ফায়সালা চাই।
গরুবার ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন, আমি তার পোষা প্রাণী গরু গৃহপালিত পশু ছিলাম, আমার সে একদিন লাঠি দিয়ে পিটাইছিল, আল্লাহ ফয়সালা চাই।
আল্লাহ বলবেন, গরুরে তোমরা যেমনে পিটাইছিল তুমি তোমার শিং দিয়া অমনেই তারে পিটাইয়া দাও।
আল্লাহ বলবেন, গরুরে তোমরা যেমনে পিটাইছিল তুমি তোমার শিং দিয়া অমনেই তারে পিটাইয়া দাও।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
একবার জোরে বলা যাবে।
বিচার আসেনি?
বিচার আসেনি?
একসাথে বলেন আসেনি?
একসাথে বলেন আসেনি?
দুনিয়ার আদালত থেকে বিচার, দুনিয়ার আদালতে পয়সা করে দিয়ে অনেকে মামলা খালাস করে এনেকে জিতছি আমি। কি কথা কয় না কেন? এই দেখাইছিস না মানে মামলা দিছিলি না, কি করছস? আমারে একটা ফসল ফেলাইতেছিস নি, কি দেখছস নি বেটা, আবার দেখছস নি? এমনি সিরিয়াস, ও জানে না কিয়ামতের ময়দান এখনো পড়ে আছে। সে নিজে জানে না মেহেশ্বরের আদালত বড় ভয়াবহ হবে সেই দিন, নিজে বুঝে না। আইনের ফাঁক ফোকর দিয়ে, উকিল মুক্তার দিয়ে, জাজ ব্যারিস্টার দিয়ে, ঘুষ দিয়ে, টাকা দিয়ে, আমলা কামলা দিয়ে আপনি বের হয়ে আসতে পারবেন, দুনিয়ার আদালত থেকে নিষ্কৃতি পাবেন, কিন্তু আল্লাহর আদালত থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। ঠিক কিনা? আল্লাহ বললেন, দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের ময়দান একদিন হবে তত বিরাট। আহা, ওই যে মালা, গলার ভিতরে মাটি, গলার ভিতরে কি মাটি ধরেন এক হাত মাটি আপনি দখল করে নিয়ে গেছেন, এক হাত মাটি আপনি বেশি দখল করে নিয়ে গেলেন, ওই এক হাত মাটি দখিল এক হাত পর্যন্ত যত শতাংশ হবে সব শতাংশ জমিন, সপ্ত জমিন পর্যন্ত হাজার হাজার মন, কত মন?
মাটি ধরেন এক হাত মাটি আপনি দখল করে নিয়ে গেছেন, এক হাত মাটি আপনি বেশি দখল করে নিয়ে গেলেন, ওই এক হাত মাটি দখিল এক হাত পর্যন্ত যত শতাংশ হবে সব শতাংশ জমিন, সপ্ত জমিন পর্যন্ত হাজার হাজার মন, কত মন?
হাজার হাজার লক্ষ লক্ষ মন মাটি আপনার গলার মধ্যে ঝুলাইয়া কিয়ামতের ময়দানে আল্লাহ দিয়ে দিল।
হাজার হাজার লক্ষ লক্ষ মন মাটি আপনার গলার মধ্যে ঝুলাইয়া কিয়ামতের ময়দানে আল্লাহ দিয়ে দিল।
আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, গলার মধ্যে মাটি সরাইতে পারবেন না, দিয়ে দিল আল্লাহ।
আপনি হাঁটতেছেন হাঁটতেছেন, গলার মধ্যে মাটি সরাইতে পারবেন না, দিয়ে দিল আল্লাহ।
কত বছর পর্যন্ত এই মাটি নিয়ে আপনার দৌড়াইতে হবে?
কত বছর পর্যন্ত এই মাটি নিয়ে আপনার দৌড়াইতে হবে?
শুনিয়া যান, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ মেহেশ্বরের মাঠে একটা পাশে সাইড করে জায়গা করে দিবে।
শুনিয়া যান, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ মেহেশ্বরের মাঠে একটা পাশে সাইড করে জায়গা করে দিবে।
তারা ওই দিন শাস্তি ভোগ করতে থাকবে।
তারা ওই দিন শাস্তি ভোগ করতে থাকবে।
কতদিন?
কতদিন?
আমার নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন সমস্ত মানব জাতির হিসাব আল্লাহ টানবে।
আমার নবী বলেন, আমার উম্মতেরা সেই দিন সমস্ত মানব জাতির হিসাব আল্লাহ টানবে।
আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, হিসাব হয়ে যাবে।
কোটি কোটি মানুষের হিসাব আল্লাহ টানবে, হিসাব হয়ে যাবে।
বুঝতে পারতেছেন কতদিন সময় লাগবে?
বুঝতে পারতেছেন কতদিন সময় লাগবে?
হিসাব টেনে নিল, জিনদেরকে আল্লাহ ডাকবে।
হিসাব টেনে নিল, জিনদেরকে আল্লাহ ডাকবে।
একেবারে আবুল জিন তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি জিনদের হিসাব আল্লাহ টানলেন।
একেবারে আবুল জিন তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি জিনদের হিসাব আল্লাহ টানলেন।
আল্লাহর দুনিয়াতে যত ফেরেশতা আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক আর আজরাইল থেকে শুরু করে কেরামান কাতিবিন মুনকার নাকির রুম্মান ফেরেশতা থেকে শুরু করে যত ফেরেশতা পৃথিবীর মধ্যে আছে, আসমান জমিন সাত আসমান জমিনের ভিতরে আছে, সব ফেরেশতারা আল্লাহর সামনে দাঁড়াবে।
আল্লাহর দুনিয়াতে যত ফেরেশতা আছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালিক আর আজরাইল থেকে শুরু করে কেরামান কাতিবিন মুনকার নাকির রুম্মান ফেরেশতা থেকে শুরু করে যত ফেরেশতা পৃথিবীর মধ্যে আছে, আসমান জমিন সাত আসমান জমিনের ভিতরে আছে, সব ফেরেশতারা আল্লাহর সামনে দাঁড়াবে, সবার হিসাব আল্লাহ টান দিবে।
সবার হিসাব আল্লাহ টান দিবে। সবার হিসাব শেষ হবে, ফেরেশতাদের হিসাব হবে, মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, পশু পাখির হিসাব হবে।
সবার হিসাব শেষ হবে, ফেরেশতাদের হিসাব হবে, মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, পশু পাখির হিসাব হবে।
সব হিসাব টান দেওয়ার পরে আমার আল্লাহ এই হাসরের ময়দানের এক পাশে যারা অবৈধ সম্পদ অর্জন করেছিল, অন্যের জমি কেড়ে নিয়েছিল, আল্লাহ তাদেরকে তারপরে ডাক দেবে।
সব হিসাব টান দেওয়ার পরে আমার আল্লাহ এই হাসরের ময়দানের এক পাশে যারা অবৈধ সম্পদ অর্জন করেছিল, অন্যের জমি কেড়ে নিয়েছিল, আল্লাহ তাদেরকে তারপরে ডাক দেবে।
ততদিনে হাজার হাজার কোটি কোটি বছর পার হয়ে যাবে, গলার ভিতরে মাটির মালা নিয়ে ঘুরতে থাকবে, হাজার হাজার কোটি কোটি বছর পার হবে।
ততদিনে হাজার হাজার কোটি কোটি বছর পার হয়ে যাবে, গলার ভিতরে মাটির মালা নিয়ে ঘুরতে থাকবে, হাজার হাজার কোটি কোটি বছর পার হবে।
তারপরে হয় না সুপারিশ, হয় জান্নাত না হয় জাহান্নাম।
তারপরে হয় না সুপারিশ, হয় জান্নাত না হয় জাহান্নাম।
তারপরে কিন্তু তার আগে হাজার হাজার বছর বাটাম চালান হয়ে গেছে।
তারপরে কিন্তু তার আগে হাজার হাজার বছর বাটাম চালান হয়ে গেছে।
কথা কন না কেন? তার আগে হাজার হাজার বছর কি হয়ে গেছে?
তার আগে হাজার হাজার বছর কি হয়ে গেছে?
বাটাম চালান হয়ে গেছে।
বাটাম চালান হয়ে গেছে।
বাটাম চালান তার আগে হাজার হাজার বছর হয়ে গেছে।
বাটাম চালান তার আগে হাজার হাজার বছর হয়ে গেছে।
কঠিন বাটাম চালান।
কঠিন বাটাম চালান।
কেমন বাটাম চালান?
কেমন বাটাম চালান?
আর একটা ঘটনা শোনো, এই আয়াতের তাফসীর আল্লাহ রাসূল বলতেছে, আমার উম্মত হাশরের দিন থেকে তোমরা বাঁচো।
আর একটা ঘটনা, এই আয়াতের তাফসীর আল্লাহ রাসূল বলতেছে, আমার উম্মত হাশরের দিন থেকে তোমরা বাঁচো।
যারা দুনিয়াতে অবৈধভাবে সম্পদ অর্জন করে, সুদ দিয়া, ঘুষ দিয়া, অন্যায় দিয়া, অর্থ মেরিয়া, অন্যের টাকা মেরে দিয়া,
যারা দুনিয়াতে অবৈধভাবে সম্পদ অর্জন করে, সুদ দিয়া, ঘুষ দিয়া, অন্যায় দিয়া, অর্থ মেরিয়া, অন্যের টাকা মেরে দিয়া,
এই সম্পদগুলি যারা জমা করে থুয়ে যায় এবং যারা যাকাত দেয় না, দান করে না, কিয়ামতের ময়দানে এই সম্পদ আল্লাহ একটা সাপে পরিণত করবে।
এই সম্পদগুলি যারা জমা করে থুয়ে এবং যারা যাকাত দেয় না, দান করে না, কিয়ামতের ময়দানে এই সম্পদকে আল্লাহ একটা সাপে পরিণত করবে।
কিসে পরিণত করবে?
কিসে পরিণত করবে?
একটা সাপে।
একটা সাপে।
সাপটা দীর্ঘকায়ী হবে, খুব বিষাক্ত হবে, কপালে তিলক থাকবে।
সাপটা দীর্ঘকায়ী হবে, খুব বিষাক্ত হবে, কপালে তিলক থাকবে।
এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া,
এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া,
এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া তার মুখের মধ্যে কামড় মারবে, মুখ থেকে গোশত চামড়াগুলি ছিঁড়ে নিয়ে চলে আসবে,
এই সাপটা তার শরীরের মধ্যে পেঁচাইয়া তার মুখের মধ্যে কামড় মারবে, মুখ থেকে গোশত চামড়াগুলি ছিঁড়ে নিয়ে চলে আসবে,
আবার গোশত হবে, আবার কামড় দেবে।
আবার গোশত হবে, আবার কামড় দেবে।
আল্লাহর নবী বলেন, এক থাবা এক কামড়ে, আহা, এই সাপের দংশনে, এই সাপের কামড়ে একবার কামড়ে 40 বছর পর্যন্ত বিষের ক্রিয়া শরীরে চলতে থাকবে।
আল্লাহর নবী বলেন, এক থাবা এক কামড়ে, আহা, এই সাপের দংশনে, এই সাপের কামড়ে একবার কামড়ে 40 বছর পর্যন্ত বিষের ক্রিয়া শরীরে চলতে থাকবে।
নবীজি বলেন, এই সাপ যদি পৃথিবীতে একবার শুধু নিঃশ্বাস ছেড়ে দিত, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত।
নবীজি বলেন, এই সাপ যদি পৃথিবীতে একবার শুধু নিঃশ্বাস ছেড়ে দিত, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত, কোনো গাছ বাঁচত না, মাছ বাঁচত না, প্রাণী বাঁচত না, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সব একবারে বিষাক্ত হয়ে গেল।
কোনো গাছ বাঁচত না, মাছ বাঁচত না, প্রাণী বাঁচত না, সারা পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত। অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সব একবারে বিষাক্ত হয়ে গেল। পৃথিবীর কোনো সৃষ্টির অস্তিত্ব পৃথিবীর মধ্যে আর খুঁজে পাওয়া যাইত না, যদি সাপ পৃথিবীতে এসে একবারে নিঃশ্বাস ছেড়ে দিত।
পৃথিবীর কোন সৃষ্টির অস্তিত্ব পৃথিবীর মধ্যে আর খুঁজে পাওয়া যাইত না যদি সাপ পৃথিবীতে এসে একবারে নিঃশ্বাস ছেড়ে দিত।
একবারে নিঃশ্বাস, শুধু একবার নিঃশ্বাস।
একবার নিঃশ্বাস, শুধু একবার নিঃশ্বাস।
আল্লাহর নবী বলেন, এই সাপটা তাকে কামড়াইতে থাকবে।
আল্লাহ নবী বলেন, এই সাপটা তাকে কামড়াইতে থাকবে।
কতদিন কামড়াবে?
কতদিন কামড়াবে?
মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, ফেরেশতাদের হিসাব হবে, তামাম মাখলুকের হিসাব শেষ করার পরে আমার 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 আল্লাহ, আমার রব তাদেরকে ডাক দিবে।
মানব জাতির হিসাব হবে, জিন জাতির হিসাব হবে, ফেরেশতাদের হিসাব হবে, তামাম মাখলুকের হিসাব শেষ করার পরে আমার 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 আল্লাহ, আমার রব তাদেরকে ডাক দিবে।
তারপরে আল্লাহ হিসাব নিকাশ তাদের নেবে।
তারপরে আল্লাহ হিসাব নিকাশ তাদের নেবে।
ততদিনে বাটাম চালান শেষ।
ততদিনে বাটাম চালান শেষ।
এবার বুঝে হাসরের ময়দানের দিকে রওনা করেন, কিন্তু হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে।
এবার বুঝে হাসরের ময়দানের দিকে রওনা করে, হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে।
বুঝে কবরের দিকে যেতে থাকেন, আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, এখন অথবা তখন, এই মুহূর্তে অথবা সেই মুহূর্তে চলে যেতেই হবে।
বুঝে কবরের দিকে যেতে থাকেন, আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, এখন অথবা তখন, এই মুহূর্তে অথবা সেই মুহূর্তে চলে যেতেই হবে।
থাকার কোনো সুযোগ পৃথিবীতে নাই।
থাকার কোনো সুযোগ পৃথিবীতে নাই।
সময়কে চলে যেতে হবে, থাকার সুযোগ পৃথিবীতে নাই।
সময়কে চলে যেতে হবে, থাকার সুযোগ পৃথিবীতে নেই।
এখন তখন, আজ অথবা কাল, যে কোনো সময় আপনার আমার মৃত্যু আসতে পারে।
এখন তখন, আজ অথবা কাল, যে কোনো সময় আপনার আমার মৃত্যু আসতে পারে।
প্রস্তুতি নিতে হবে, এখন থেকে প্রস্তুতি,
প্রস্তুতি নিতে হবে, এখন থেকে প্রস্তুতি,
এখন থেকে প্রস্তুতি নেন, এখন তখন যে কোনো সময় আসবে।
এখন থেকে প্রস্তুতি, এখন তখন যে কোনো সময় আসবে।
প্রিয় ভাই আমার, চলে যেতে হবে আল্লাহর দরবারে।
প্রিয় ভাই আমার, চলে যেতে হবে আল্লাহর দরবারে।
হাসর বড় কঠিন হবে, মেশর বড় ভয়াবহ হবে, কবর বড় কঠিন হবে।
হাসর বড় কঠিন হবে, মেশর বড় ভয়াবহ হবে, কবর বড় কঠিন হবে।
আচ্ছা প্রশ্ন করি, এখানে গোরস্থান আছে?
আচ্ছা প্রশ্ন করি, এখানে গোরস্থান আছে?
বয়স কত?
বয়স কত?
100 বছর,
100 বছর,
200, ধরেন 200।
200, ধরেন 200।
আচ্ছা 200 বছর আগে যাকে কবর দেওয়া হয়েছিল তার কবরের পাশে দাঁড়ানোর কেউ আছে?
আচ্ছা, 200 বছর আগে যাকে কবর দেওয়া হয়েছিল তার কবরের পাশে দাঁড়ানোর কেউ আছে? না।
আবার বলি শোনেন, রাত বেশি জিম আসতে পারে।
আবার বলি শোনেন, রাত বেশি জিম আসতে পারে।
বলেন 200 বছর আগে যাকে কবরে দেওয়া হয়েছে তার কবরের পাশে দাঁড়ানোর মতো বর্তমানে কেউ আছে?
বলেন 200 বছর আগে যাকে কবরে দেওয়া হয়েছে তার কবরের পাশে দাঁড়ানোর মতো বর্তমানে কেউ আছে?
নাই।
নাই।
তার বংশের কেউ আছে?
তার বংশের কেউ আছে?
তার আত্মীয় স্বজন কেউ যায় যে 200 বছর আগে আমার অমুক আত্মীয়ের অমুক বাপের দাদার খালুর মামার ফুফার তাইলোর অমুক গোষ্ঠী মারা গেছে, আসেন তার কবরের পাশে দাঁড়াই?
তার আত্মীয় স্বজন কেউ যায় যে 200 বছর আগে আমার অমুক আত্মীয়ের অমুক বাপের দাদার খালুর মামার ফুফা তাহলে অমুক গোষ্ঠী মারা গেছে, আসেন তার কবরের পাশে দাঁড়ায়।
নাই।
নাই।
বাকি 200 বছর পরে আপনার আমার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে?
বাকি 200 বছর পরে আপনার আমার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে?
নাই।
নাই।
কবর দেশে একা,
কবর দেশে একা,
কবরের রাস্তা বড় একা, বড় কঠিন রাস্তার দিকে আমাদের দিন চলে যাচ্ছে, বড় কঠিনের দিকে যাচ্ছে।
কবরের রাস্তা বড় একা, বড় কঠিন রাস্তার দিকে আমাদের দিন চলে যাচ্ছে, বড় কঠিনের দিকে যাচ্ছে।
হে উপস্থিতি হাজিরিন, কবর বড় কঠিন জায়গা, একা চলতে হবে এই স্থানে।
এ উপস্থিতি হাজিরিন, কবর বড় কঠিন জায়গা, একা চলতে হবে এই স্থানে।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো,
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো,
এই কবর দেশে তোমাকে যেতে হবে, একাকী কবর বড় কঠিন জায়গা তোমার, এই রাস্তা তোমাকে অতিক্রম করতে হবে।
এই কবর দেশে তোমাকে যেতে হবে, একাকী কবর বড় কঠিন জায়গা তোমার, এই রাস্তা তোমাকে অতিক্রম করতে হবে।
একটা মধ্যবর্তী সময় হাসর পর্যন্ত কবরে থাকা লাগবে।
একটা মধ্যবর্তী সময় হাসর পর্যন্ত কবরে থাকা লাগবে।
বন্ধুরে, সনাতন ধর্মের যারা আছে তারা বলে আবার আসিব ফিরে, ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে আবার আসিব ফিরে, ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায় হয়তো শালিকের বেশে।
বন্ধুরে, সনাতন ধর্মের যারা আছে তারা বলে আবার আসিব ফিরে, ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে আবার আসিব ফিরে, ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায় হয়তো শালিকের বেশে।
সনাতনীরা বলে আবার পৃথিবীতে আমি ফিরে আসব, শালিকের বেশে, কুকুরের বেশে, কাউয়ার বেশে, অথবা পশু পাখির বেশ ধরে পৃথিবীতে আবার আসব।
সনাতনীরা বলে আবার পৃথিবীতে আমি ফিরে আসবো, শালিকের বেশে, কুকুরের বেশে, কাউয়ার বেশে, অথবা পশু পাখির বেশ ধরে পৃথিবীতে আবার আসবো।
কিন্তু আমার রব বললেন, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
কিন্তু আমার রব বললেন, আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
বান্দা, একবার হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই, আবার একবার কবরে চলে গেলে পৃথিবীতে আসার আর কোনো সুযোগ নাই।
বান্দা, একবার হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই, আবার একবার কবরে চলে গেলে পৃথিবীতে আসার আর কোনো সুযোগ নাই।
কবরে একবার চলে গেলে দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই।
কবরে একবার চলে গেলে দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই।
কবরে যেহেতু যেতেই হবে, দুইটা জিনিস নিতে হবে।
কবরে যেহেতু যেতেই হবে, দুইটা জিনিস নিতে হবে।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।
এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
ঈমান আমল, ঈমান আমল।
ঈমান আমল, ঈমান আমল।
আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা রে, কবরের ভিতরে আল্লাহ 99টা সর্প দিয়ে দিবে, এই সাপ থেকে আযাব দিতে থাকবে।
আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা রে, কবরের ভিতরে আল্লাহ 99টা সর্প দিয়ে দিবে, এই সাপ তাকে আযাব দিতে থাকবে।
কবরের ভিতরে 99টা সাপ আসবে, তাকে দংশন করতে থাকবে, আযাব ও শাস্তি দিতে থাকবে।
কবরের ভিতরে 99টা সাপ আসবে, তাকে দংশন করতে থাকবে, আযাব ও শাস্তি দিতে থাকবে।
ইল্লিন সিজ্জিনের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, হয় জান্নাত না হয় জাহান্নাম।
ইল্লিন সিজ্জিনের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন, হয় জান্নাত না হয় জাহান্নাম।
আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে।
আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে।
আও হুফারাতুম মিনান নার, কারো কবরটাকে আল্লাহ জাহান্নামের টুকরা বানিয়ে দিবে।
আও হুফারাতুম মিনান নার, কারো কবরটাকে আল্লাহ জাহান্নামের টুকরা বানিয়ে দিবে।
কারো কবর জান্নাত হয়ে যাবে, কারো কবর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিবে।
কারো কবর জান্নাত হয়ে যাবে, কারো কবর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিবে।
অতএব কবরের জিন্দেগি বড় কঠিন, এই জিন্দেগিতে আপনার কেউ আপন নাই।
অতএব কবরের জিন্দেগি বড় কঠিন, এই জিন্দেগিতে আপনার কেউ আপন নাই।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই বলেন, কেউ আমার আপন নাই, আপনারও আপন নাই।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই বলেন, কেউ আমার আপন নাই, আপনারও আপন নাই।
আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পাশে মানুষ যাবে না।
আপনার ইন্তেকালের পরে আপনার কবরের পাশে মানুষ একজন বিজ্ঞানী, একজন জ্ঞানী, তিনি লিখলেন out of sight out of mind.
একজন বিজ্ঞানী, একজন জ্ঞানী, তিনি লিখলেন out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়।
মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়।
এখানে অনেকের বাবা মা কবরে চলে গেছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর সপ্তাহে একদিন জিয়ারত করি, মাসে একদিন করি, প্রত্যেক দিনই করি, পাঁচ ওয়াক্ত করি।
এখানে অনেকের বাবা মা কবরে চলে গেছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন না হুজুর, সপ্তাহে একদিন জিয়ারত করি, মাসে একদিন করি, প্রত্যেক দিনই করি, পাঁচ ওয়াক্ত করি।
অথচ আপনার মা কান্না করার সঙ্গে সঙ্গে আপনাকে কোলে নিয়ে আদর করে চুমা খেয়ে আপনাকে খাবার দিত, আপনাকে ঘুম পাড়াইতো।
আপনাকে খাবার দিত, আপনাকে ঘুম পাড়াইতো।
আপনি কান্না করার সাথে সাথে আপনার বাবা আপনাকে কোলে নিয়ে আদর করে আপনার কান্না বন্ধ করত, কিন্তু আপনার বাবা মার কবরের কান্না আপনি বন্ধ করতে পারতেছেন না।
আপনি কান্না করার সাথে সাথে আপনার বাবা আপনাকে কোলে নিয়ে আদর করে আপনার কান্না বন্ধ করত, কিন্তু আপনার বাবা মার কবরের কান্না আপনি বন্ধ করতে পারতেছেন না।
একটা বারও কবরের পাশে যান না, জিয়ারতে দাঁড়ান না।
একটা বারও কবরের পাশে যান না, জিয়ারতে দাঁড়ান না।
তার মানে বোঝা গেল কবরের দেশে আমরা যেমন বাবা মাকে ভুলছি, আমাদের ইন্তেকালের পরও আমাদের সন্তানরা আমাদেরকে ভুলে যাবে।
তার মানে বোঝা গেল কবরের দেশে আমরা যেমন বাবা মাকে ভুলছি, আমাদের ইন্তেকালের পরও আমাদের সন্তানরা আমাদেরকে ভুলে যাবে।
Out of sight out of mind.
Out of sight out of mind.
মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়।
মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়।
বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে, বুঝে কবরে যেতে হবে।
বুঝে কবরে যেত, বুঝে কবরে যেত, বুঝে কবরে যেত।
একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘর, মন আমার কেন বন্ধ দালান ঘর। কি কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
ঘুম আসতেছে?
ঘুম আসতেছে?
হ্যাঁ, কবর তো কঠিন জায়গা, ঘুম আসতেছে, আসবে, রাত হয়ে গেছে, ক্লান্তি আসবে, ঈদের বাজার, সারফেস দিয়ে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি।
হ্যাঁ, কবর তো কঠিন জায়গা, ঘুম আসতেছে, আসবে, রাত হয়ে গেছে, ক্লান্তি আসবে, ঈদের বাজার, সারফেস ঘোরাঘুরি দৌড়াদৌড়ি।
মনোযোগ দেন, দীর্ঘ সময় কথা বলবো না, ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দেন।
মনোযোগ দেন, দীর্ঘ সময় কথা বলবো না, ওয়াজ আমার শেষ, খুব মনোযোগ দেন।
আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটা ঘটনা সেরে আপনাদের কাছ থেকে দোয়া নেব।
আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটা ঘটনা সেরে আপনাদের কাছ থেকে দোয়া নেব।
পৃথিবীতে বড় বড় অলি আসছে, অলিরা পৃথিবী থেকে চলে গেছে।
পৃথিবীতে বড় বড় অলি আসছে, অলিরা পৃথিবী থেকে চলে গেছে।
শুধু নবীরা ব্যতীত কোনো মানুষই নিষ্পাপ না।
শুধু নবীরা ব্যতীত কোনো মানুষই নিষ্পাপ না।
সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ।
সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ।
সমস্ত অলিরা মাসুম না, তেনারা মাহফুজ, আল্লাহ তাদেরকে হেফাজত করে।
সমস্ত অলিরা মাসুম, তেনারা মাহফুজ, আল্লাহ তাদেরকে হেফাজত করে।
কোন কোন অলিদের জীবনে ভুল ছিল, গুনাহ করছে, পরে তারা অলি হয়ে গেছে, তওবা করে।
কোন কোন অলিদের জীবনে ভুল ছিল, গুনাহ করছে, পরে তারা অলি হয়ে গেছে, তওবা করে।
তো পৃথিবী বিখ্যাত একজন অলি ছিলেন, তার নাম পৃথিবী বিখ্যাত অলি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি।
তো পৃথিবী বিখ্যাত একজন অলি ছিলেন, তার নাম পৃথিবী বিখ্যাত অলি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি।
একসাথে বলেন না মারহাবা।
একসাথে বলেন না মারহাবা।
তিনি প্রথম জীবনে মদপায়ী ছিলেন,
তিনি প্রথম জীবনে মদপায়ী ছিলেন,
মদপায়ী বুঝছেন নি?
মদপায়ী বুঝছেন নি?
নেশা নেশা নেশা।
নেশা নেশা নেশা।
আমাদের বাংলাদেশে বর্তমান ছেলেরা নেশায় ঢুকছে।
আমাদের বাংলাদেশে বর্তমান ছেলেরা নেশায় ঢুকছে।
বলে নেশা কি?
বলে নেশা কি?
এক নম্বর গেম খেলার নেশা।
এক নম্বর গেম খেলার নেশা।
এর ভিতরে বলে কি জুয়া খেলে,
এর ভিতরে বলে কি জুয়া খেলে,
আছে না নি?
আছে না নি?
জুয়া মোবাইলে ঢুকাই দিছে।
জুয়া মোবাইলে ঢুকাই দিছে।
জুয়া কিসে ঢুকাইছে?
জুয়া কিসে ঢুকাইছে?
মোবাইলে।
মোবাইলে।
দেখবেন চিত হয়ে কাইত হয়ে মোবাইল টিপতেছে, ও দুনিয়ার আর খবর নাই।
দেখবেন চিত হয়ে কাইত হয়ে মোবাইল টিপতেছে, দুনিয়ার আর খবর নেই।
হ্যাঁ, শেষ না শেষ।
হ্যাঁ, শেষ না শেষ।
কি ফায়ার, ফ্রি ফায়ার না কি ঘোড়ার ডিম কি কয় না কয়, টাচ খেলে, সব মোবাইলে।
কি ফায়ার, ফ্রি ফায়ার না কি ঘোড়ার ডিম কি কয় না কয়, টাচ খেলে, সব মোবাইল।
মানে আমাদের যুব শ্রেণীকে ধ্বংস করে দেওয়ার এক কঠিন সিস্টেম, এটা শেষ নাই কিছু।
মানে আমাদের যুব শ্রেণীকে ধ্বংস করে দেওয়ার এক কঠিন সিস্টেম, এটা শেষ নাই কিছু।
আমরা আগে ছোটকালে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, র্যাকেট খেলছি, তারপরে দাইরে খেলছি, কুস্তি খেলছি, তারপরে আর কত কিছু, গোল্লা শুট খেলছি।
আমরা আগে ছোটকালে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, র্যাকেট খেলছি, তারপরে দাইরে খেলছি, কুস্তি খেলছি, তারপর আর কত কিছু, গোল্লা শুট খেলছি।
ফুলাপনে খেলার নামই জানে না, এখন
পোলাপনে খেলার নামই জানে না,
খেলারও নামই জানে না।
খেলার ও নামই জানে না।
তা আমরা এত কিছু খেলার পরেও এখনো বয়স হয়ে গেছে, ডায়াবেটিস টাইবিটিস হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে।
তা আমরা এত কিছু খেলার পরেও এখনো বয়স হয়ে গেছে, ডায়াবেটিস হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে।
আর পোলাপনে মনে করেন যে খেলাধুলার ভিতর তো নাই, ওরা দিন ভরে মোবাইল টিপে গেম খেলে, ও কয়দিন পরে তো এমনি সব কানা হয়ে যাবে, ডায়াবেটিস হবে, প্রেশার ধরবে, ও এমনি শেষ।
আর পোলাপনে মনে করেন খেলাধুলার ভিতর তো নাই, ওরা দিন ভরে মোবাইল টিপে গেম খেলে, ও কয়দিন পরে তো এমনি সব কানা হয়ে যাবে, ডায়াবেটিস হবে, প্রেশার হয়ে ধরবে, এমনি শেষ।
মানে আগামীর প্রজন্ম পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে।
মানে আগামীর প্রজন্ম পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে।
কি কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আগামীর প্রজন্ম কিসের দিকে?
আগামীর প্রজন্ম কিসের দিকে?
পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে।
পোলট্রি মুরগির দিকে ধাবিত হচ্ছে।
পোলট্রি মুরগির দিকে, খেলাধুলা বুঝে না, শুধু মোবাইল টিপে খাইতে পারে টিপতেছে।
পোলট্রি মুরগির দিকে, খেলাধুলা বুঝে না, শুধু মোবাইল টিপে খাইতে পারে টিপতে।
বাপ রে বাপ, ইস।
বাপরে বাপ, ইস।
আমার এক মুসল্লি, এই আমার দিকে তাকান, আমার এক মুসল্লি আমার কাছে এসে বলতেছে, হুজুর কাঁদতেছে, একটু দোয়া করে দেন।
আমার এক মুসল্লি, এই আমার দিকে তাকান, আমার এক মুসল্লি আমার কাছে এসে বলতেছে, হুজুর কাঁদতেছে, একটু দোয়া করে দেন।
তাহলে কি দোয়া?
তাহলে কি দোয়া?
বলতেছে, হুজুর আমার ছেলেটা অ্যাবনর্মাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
বলতেছে, হুজুর আমার ছেলেটা অ্যাবনর্মাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
এই আমার দিকে তাকান, বাস্তবতা তাকান, এই মুসল্লিরা, এই
এই আমার দিকে তাকান, বাস্তবতা তাকান, এই মুসল্লিরা, এই
গুলি করিস না, সাবধান, এমনি দেশে চোর ডাকাত বাড়ছে, বিপদ।
গুলি করিস নে, সাবধান, এমনি দেশে চোর ডাকাত বাড়ছে, বিপদ।
তো খুব মনোযোগ দেন। তাই কান দেন, হুজুর দোয়া করেন, আমার পোলাটা অ্যাবনর্মাল হয়েছে।
তাই কান্দার, হুজুর দোয়া করে আমার পোলাটা অ্যাবনর্মাল হয়েছে।
বললাম পাগল হয়ে গেল, বয়স কত?
পাগল হয়ে গেল, বয়স কত?
6-7 বছর।
6-7 বছর।
আমি কি 6-7 বছরে অ্যাবনর্মাল হয়ে গেল, পাগল হয়ে গেল, কি হয়েছে?
আমি 6-7 বছরে অ্যাবনর্মাল হয়ে গেল, পাগল হয়ে গেল, কি হয়েছে?
কে হুজুর মোবাইল টিপতে টিপতে পাগল হয়ে গেছে।
হুজুর মোবাইল টিপতে টিপতে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহর কসম, আমার মসজিদে জুমার নামাজ শেষে নামাজ পড়ে বের হচ্ছে, এমন সময় এসে কাঁদতেছে, হুজুর দোয়া করেন, আমার ছেলেটা পাগল হয়ে গেছে।
আল্লাহর কসম, আমার মসজিদে জুমার নামাজ শেষে নামাজ পড়ে বের হচ্ছে, এমন সময় এসে কাঁদতেছে, হুজুর দোয়া করেন, ছেলেটা পাগল হয়ে গেছে।
তাই আমি বললাম যে ছেলেটা কি লেগে পাগল হয়েছে?
তাই আমি বললাম যে ছেলেটা কি লেগে পাগল হয়েছে?
মোবাইল টিপতে টিপতে পাগল হয়েছে।
মোবাইল টিপতে টিপতে পাগল হয়েছে।
আমি কিন্তু দোয়া তো করবো না, তোমারে আর তোমার বউরে দোনোটারে জুতা দিয়ে ফিরানোর দরকার।
আমি কিন্তু দোয়া তো করবো না, তোমারে আর তোমার বউরে দোনোটারে জুতা দিয়ে ফিরানোর দরকার।
তোমারে আর তোমার বউরে জুতা দিয়ে ফিরানোর দরকার।
বউরে জুতা দিয়ে ফিরানোর দরকার।
এতটুকুন বাচ্চার হাতে মোবাইল দিলা কে, আর মোবাইলে আসক্ত হয়ে ছেলেটা পাগল হইলা কে?
এতটুকু বাচ্চার হাতে মোবাইল দিলা কা, আর মোবাইলে আসক্ত হয়ে ছেলেটা পাগল হইলা কা?
নিজের সন্তানটা পাগল বানিয়ে আমার কাছে দোয়া চাইতে আইছো।
নিজের সন্তানটা পাগল বানিয়ে আমার কাছে দোয়া চাইতে।
কি কথা কন না কে?
কথা কেন?
আমরা আমাদের বাচ্চাদেরকে পাগল বানাইতেছি।
আমরা আমাদের বাচ্চাদেরকে পাগল বানাইতেছি।
আমরা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতেছি। বাচ্চার হাতে মোবাইল দিবেন কেন? মেয়ের হাতে মোবাইল দিবেন কেন? কি জন্য দিতে হবে? আর ছেলে পরিণত একটু বয়স হওয়ার লগে লগে মোটরসাইকেল কিনে দিবেন কেন? কি কথা কন না কেন? ওরে বাপ রে বাপ, ওদের মোটরসাইকেলের জালে আমরা রাস্তায় গাড়ি চালানোর কেদা নেই। কোন দিক দিয়ে যে ঢুকায় নিজেও কইতে পারে না, বামে যাইবো না ডানে যাইবো না উপর দিয়ে যাইবো না নিচ দিয়ে যাইবো, তাল খুঁজে পায় না। বাপ রে বাপ, ভুম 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 কয়দিন পরে যায় পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলাই রাখছে উপরের দিকে। এ কি হয়েছে রে? ট্রাকের নিচে পড়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। পঙ্গু হাসপাতালে যায় দেখেন 100টা অ্যাক্সিডেন্টের ভিতরে 99টা শুধু মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। সব যুবক ফাও ঝুলাই রাখছে, একটার ফাও নাই, একটার হাত নাই, একটা চোখ নাই, একটা থুতনা নাই, একটা দাড়ি নাই, একটা দাঁত নাই। দাঁত জুয়ান থাকতেই দাঁত শেষ হয়ে গেছে, শেষ। কি নিচে তো লাইট, দাম কত তোর লাইটের? তোর এটির লাইট। আচ্ছা ল ল ল যা, কানতে কানতে অস্থির, যা খুশি নি তুই? এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। এ শোন, ক আলহামদুলিল্লাহ, জোরে ক, একটু লাইটটা জ্বালা দেখ যে তোর নি। এই ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা। বাইত গেলে তো ফিরে নি খাইব এই ডরে, ও শেষ, ও দুনিয়াত নাই। ও ছোট গেলে আমরা ওরকম ডরাইছি। আমি আলিফ লাইলা দেখতে গেছি, আলিফ লাইলা মনে আছে তো, টুক করিয়ে বেড়ার উপর দিয়ে ঢুকিয়ে নাইমি আলিফ লাইলা দেখতে গেছি। আর আইয়া দেখি মা লাঠি একটা লইয়া দাঁড়ায় রইছে। আজকে আলিফ লাইলা ছুটাম, কত যে ফিডুনি খাইছি বাপরে বাপ আলিফ লাইলার লেগে। আলিফ লাইলা দেখছি এর লেগে মা ফিটাইছে, অনফুলা ফোনে ল্যাংটা ছবি দেখে মা ফিটায় না। হ্যাঁ কি কথা কর না কেন? আমরা আমাদের সন্তানদেরকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আহা, কি ওয়াজ করব, কেমনে বোঝাবো জানি না আমি। আল্লাহ আমাদেরকে ওয়াজ বোঝার তৌফিক দিক বলে না। আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইল দেব, ফুলাফানে তোরা না কইতেছস, কালকে যাই তো মোবাইল ধরবি, মুসল্লি করা কিনলে বেরোইছ বুঝছি, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। একসাথে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।